কাকে দান করলে শনির দশা কেটে যায়? শনির সাড়ে সাতি, শনির আড়াইয়ের দশা, শনির যে বক্রী দৃষ্টি, শনির কুপ্রভাব প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। এছাড়াও শুধু তাই নয়, শনির দশা তো কাটেই, তার সাথে সাথে সমস্ত গ্রহ আপনার প্রতি স্বরূপ ভাব পোষণ করেন, সমস্ত গ্রহ আপনার প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করে। তার সাথে সাথে আপনি পেতে পারেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ, আর সাথে স্বয়ং শ্রীকৃষ্ণর আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে এই নির্দিষ্ট ব্যক্তিকে আপনি যদি দান করতে পারেন তাহলে আপনার জীবনে হয় সবথেকে পূর্ণ ফল প্রাপ্তি। স্বয়ং শ্রীকৃষ্ণ আপনাকে পূর্ণ ফল প্রদান করে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব যে কোন ব্যক্তিকে বা কাকে দান করলে আপনার জীবনে সর্বশ্রেষ্ঠ পূর্ণ প্রাপ্তি হতে পারে এবং এই ছোট্ট একটি দানের কারণেই আপনার জীবনের সকল বাধা কেটে গিয়ে আপনার জীবনের সমস্ত ধরনের ইনকামের রাস্তা ওপেন হতে পারে এবং মান সম্মান, অর্থ, সুখ, সমৃদ্ধি সমস্ত কিছু চুম্বকের মতো আকর্ষিত হতে পারে। তো তো বন্ধুরা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা রাস্তাঘাটে যখনই বেরোই আমরা দেখেছি যে বিভিন্ন গরিব দুঃখী মানে যারা মানুষ আছে তারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য প্রার্থনা করার জন্য তারা আমাদের কাছে আসে, বা আমাদের বাড়িতে বা মানুষের দ্বারে দ্বারে বহু মানুষ আসে আপনার দুটো সাহায্য প্রার্থনা করার জন্য। কিন্তু আমরা হয় কি যে অনেক সময় আন্তরিকভাবে কিছু মানুষকে সাহায্য করি, আবার অনেক সময় কিছু মানুষকে সাহায্য করি না। আমাদের মনের পরিস্থিতির ওপরে নির্ভর করে যে কাকে সাহায্য করব বা কাকে সাহায্য না করব। কিন্তু আপনি কি জানেন, আপনি কাউকে সাহায্য করুন আর না করুন, এই বিশেষ একজন ব্যক্তিকে আপনি যদি সাহায্য করতে পারেন তাহলে আপনি পাবেন জীবনের সবথেকে পূর্ণ লাভ। ইয়েস, জীবনের সবথেকে পূর্ণ লাভের সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকালকার দিনে আমরা দেখেছি যারা দুঃখ দারিদ্র মানুষ তারা রাস্তাঘাটে প্রায়ই থাকে। আবার এই যে দুঃখ দারিদ্র বা অভাব অনটন এই টাইপের মানুষগুলোকে নিয়ে একটা কিন্তু চক্র চলে। ইয়েস বন্ধুরা, আমরা কিন্তু বেশ কিছু মানুষকে দেখে অনুভব করতে পারি যে এই মানুষগুলো কিন্তু প্রকৃত রিয়েলি অভাব নেই, এরা কিন্তু স্বভাবের বশে মানুষকে মানুষের কাছে আর কি ভিক্ষাবৃত্তি করছে আর কি। তো এই যাদের অভাব নেই, যারা স্বভাবের বশে আপনার থেকে কোনো কিছু চাইছে, তো তাদের যদি আপনি দান করেন তো সেই দানটা কিন্তু আপনার সেই কাজে মানে সঠিক জায়গায় কিন্তু যাচ্ছে না। তো কোন ব্যক্তিকে দান করলে আপনার সঠিক পূর্ণ হবে এবং হবে আপনার স্বর্গপ্রাপ্তি এবং জন্ম জন্মান্তরের পাপ থেকে আপনি মুক্ত হবেন এবং মৃত্যুকালে, মৃত্যুর পরবর্তীকালে স্বয়ং ভগবান আপনাকে বৈতরণী নদী পার করে দেবেন। আর এই সমস্ত কথা কিন্তু ধর্মের কথা। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই যে কাকে দান করা সর্বশ্রেষ্ঠ দান বলে মনে হয়ে থাকে।
তো বন্ধুরা, এই যে ব্যক্তিকে দানের কথা বলবো, এই ব্যক্তিকে আপনি যদি দান করেন তাতে শুধুমাত্র শনির যে সাড়ে সাতি শনির বক্রী দশা সেটা কাটে না, সাথে সাথে রাহু, কেতু এবং অন্যান্য যে গ্রহ আছে সেগুলোও কিন্তু আপনার প্রতি বিরূপ ভাব ত্যাগ করে আপনার প্রতি স্বরূপ ভাব পোষণ করেন। তো সেই ব্যক্তি হলো পাগল ব্যক্তি। ইয়েস বন্ধুরা, পাগল ব্যক্তি, যাদের মধ্যে না আছে কোনো সচেতনতা বোধ, তারা যাদের মধ্যে না আছে কোনো জ্ঞান বিবেক বুদ্ধি। দেখবেন রাস্তাঘাটে অনেক মানুষ আছে যারা প্রচণ্ড অসহায়, যারা মেন্টালি ডিসব্যালেন্স হয়ে আছে, তারা কিন্তু খেয়ে মানে খাবার খাওয়ার জন্য যে খাবার যে চাইবে সেই মেন্টালিটিটাও কিন্তু অনেক সময় থাকে না। তো রাস্তাঘাটে যখন আপনি এই টাইপের কোনো অসুস্থ মানুষকে দেখবেন, তাদের অবশ্যই আপনি আপনার সাধ্যমতো তাদেরকে কিছুটা অন্তত খাবার আপনি দান করুন। যদি সম্ভব হয় আপনি তাদের পোশাক বস্ত্র আপনি দান করুন, সেটা ভালো। আর যদি সেটা না পারেন অন্তত কিছুটা খাবার কিনে আপনি দিন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই যে মানসিক ভারসাম্যহীন মানুষ যারা রাস্তা ধারে আশপাশে থাকে, যাদের মানে কি বলবো সহায় সম্বল কিছুই নেই, তারা জানেও না যে কি করতে হবে, তো এই টাইপের মানুষগুলোকে আপনি যদি দান করেন, এই দানের পুণ্য শুধু ইহকালে নয়, এই দানের পুণ্য কিন্তু জন্ম জন্মান্তর আপনাকে কল্যাণ দেবে বন্ধুরা। তাই রাস্তাঘাটে এই টাইপের মানুষ দেখতে পেলে কখনো আপনি এদের দান করা থেকে বা এদেরকে দুটো অন্ন দেয়া থেকে পিছুপা হবেন না। বন্ধুরা, শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করার জন্য প্রতি শনিবার আপনি এই দুটো কাজ করুন, তাহলে আপনি শনিদেবের কৃপাদৃষ্টি পাবেন। শনির সমস্ত কুদশা আপনার উপরে কেটে যাবে। শনিদেব কিন্তু আপনাকে আপনার পাপ ক্ষয় করিয়ে আপনার জীবনে পুণ্যদানে সাহায্য করে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ আনতে সাহায্য করে। শনিদেব এমনই একজন দেবতা যে আপনাকে কষ্ট তো দেবে, কিন্তু সেই কষ্টের পরে আপনার যখন পাপ ক্ষয় হবে এত পরিমাণ অর্থ আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো শনিদেবের এই যে প্রকোপ, সেটা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে প্রতি শনিবার দুটো কাজ করবেন। কি এক হচ্ছে শনিবার দিন আপনি যে অসহায় দুঃখ দারিদ্র যে মানুষ আছে, যেগুলো বিশেষ করে যারা মানসিক ভারসাম্যহীন, যাদের বিবেক বুদ্ধি একদমই লোপ পেয়ে গেছে, যারা জানেই না যে কি করছে বা তাদের স্থিতিটা কি আছে, সেই সমস্ত মানুষদের অবশ্যই আপনি দুটো অন্ন দান করুন। দ্বিতীয় হচ্ছে শনিবার দিন আপনি কোনো কালো পোশাক, ইয়েস বন্ধুরা, কালো কম্বল, কালো পোশাক, আপনি কালো বস্ত্র আপনি গরিব দুঃখী যারা আছে তাদের দান করুন। সাথে সাথে আপনি শনিবার দিন এই টাইপের মানুষগুলোকে আপনি কিছু খাবার রান্না করে খাওয়ান, প্রসাদ রান্না করে খাওয়ান। শনিদেবের পূজা দিন দেওয়ার পরে আপনি খিচুড়ি ভোগ বা আদার্স কোনো ভোগ টোগ করে আপনি এই টাইপের মানুষদের খাওয়ান। বন্ধুরা, আপনি বিশ্বাস করতে পারবেন না, শনিদেবের কৃপা দৃষ্টি আপনার ওপরে পড়বে, তার সাথে সাথে আপনার ওপরে মাতা লক্ষ্মীও সন্তুষ্ট হবে, সাথে সাথে নারায়ণও সন্তুষ্ট হবে। এছাড়াও আপনি শুক্রবার দিন যদি মাতা লক্ষ্মী এবং নারায়ণের পূজা করে থাকেন, শুক্রবার দিন মাতা লক্ষ্মী নারায়ণের পূজা করার পরেও আপনি দুঃখী দরিদ্র অসহায় যে মানুষগুলো আছে, যাদের সম্বল নেই, যারা প্রকৃতভাবেই অসহায়, প্রকৃতভাবেই যাদের সাহায্যের প্রয়োজন, তাদেরকে আপনি সাহায্য করুন। তো এই সাহায্য আপনার কখনো ব্যর্থ যাবে না। আপনার মনে হতে পারে যে আমি সাহায্য করছি, এটা চলে যাচ্ছে, না বন্ধুরা, আপনি যেটা দিচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে হাজার গুণ করে ফেরত দেবে। শ্রীমদ্ ভগবদ গীতায় সতেরো নম্বর অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণ জ্ঞানে সঠিক সময়ে কোনো রকম আশা না করে সাত্ত্বিক মনে, মনের মধ্যে কোনো রকমের পাপ না করে আপনি যদি কাউকে কোনো কিছু দান করেন, তো সেটাকে বলা হয় সাত্ত্বিক দান। ইয়েস বন্ধুরা, কোনো রকম আশা মানে আপনি দান করছেন, ডান হাতে দান করছেন, বাঁ হাত যেন না জানতে পারে। এখনকার দিনে আপনারা দানগুলো দেখবেন যে নিজের নাম কামাবার জন্য কেউ ভিডিও করে দান করে, কেউ মাইকে প্রচার করে দান করে। তো এই দানগুলোর কিন্তু কোনো মহত্ব থাকে না বন্ধুরা। এই দানগুলো সচরাচর আপনার পুণ্যপ্রাপ্তি হয় না। তো আপনি দান এমন করুন যাতে করে মানুষ জানতে না পারে, যাতে করে আপনার অহংবোধ না হয়, তাহলেই কিন্তু সেটা হবে আপনার সাত্ত্বিক দান। অনিচ্ছা সত্ত্বেও আপনি যদি ফলের ইচ্ছা করে কোনো কিছু দান করেন, তাকে বলা হয় রাজসিক দান। ইয়েস বন্ধুরা, তো এই যে রাজসিক দান, ফলের আশা করে আপনি যখন দান করছেন, তাহলে কিন্তু তার ফল প্রাপ্তির আশা করে আপনি যে দান করছেন, এই দান কিন্তু শ্রেষ্ঠ দান হয় না বন্ধুরা। বন্ধুরা, অনিচ্ছা সত্ত্বেও তিরস্কারপূর্বক ঘৃণা ভরে যখন আপনি কাউকে দান করেন, সেটাকে বলা হয় তামসিক দান। বন্ধুরা, এই যে তিন প্রকার দামে দানের কথা আমি বললাম, সব থেকে শ্রেষ্ঠ দান কোনটা জানেন? সেটা হচ্ছে আপনার সাত্ত্বিক দান। তো চেষ্টা করবেন নির্লোভ হয়ে কোনো রকম ফলের আশা না করে মানুষকে দান করুন, এর ফল ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আপনাকে দেবেন বন্ধুরা। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি পাথর এবং সোনাকে সমানভাবে জ্ঞান করে, যার মান অপমান বোধ নেই, যার নিজের কি বলবো যে কী স্থিতি আছে সেই স্থিতি সম্পর্কে যার কোনো নিজের বিচার নেই, এই টাইপের মানুষকে দান করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান। তো এই টাইপের মানুষ কিন্তু যারা হচ্ছে মেন্টাল প্রবলেমে থাকেন, অর্থাৎ যারা মানসিক ভারসাম্যহীন তারাই, তাদের কিন্তু না আছে বিবেকবোধ, না আছে সোনা এবং না আছে পাথরের মধ্যে পার্থক্যবোধ বন্ধুরা। তো এই টাইপের মানুষদের দেখতে পেলে আপনি অবশ্যই দান করুন, সেই দান আপনার কখনো কিন্তু বৃথা যাবে না। বন্ধুরা, ভগবত পুরাণে বলা হয়েছে এই টাইপের দান করা, অর্থাৎ যাদের যেই সমস্ত মানুষদের লোভ, লালসা, ঘৃণা, ভয় কোনো কিছু নেই, কোনো বোধই নেই, এই টাইপের দানকে শ্রেষ্ঠ দান বলা হয়েছে। বিভিন্ন ধর্মশাস্ত্রে যেমন পশু পাখিকে খাদ্য দেওয়ার কথা বলা হয়েছে, দরিদ্র মানুষকে দান করার কথা বলা হয়েছে, তার সাথে সাথে কিন্তু এই যে টাইপের দান, অর্থাৎ যারা মানসিক ভারসাম্যহীন, এই টাইপের মানুষদের সেবা করাটাকে মহৎ সেবা বলে মনে করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখলেন, তাদের ভিডিওটি দেখে কি মনে হলো? আপনারাও কি কখনো এই টাইপের মানসিক ভারসাম্যহীন মানুষের পাশে দাঁড়িয়েছেন? যদি আপনি পাশে দাঁড়িয়ে থাকেন তো আমার তরফ থেকে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এই টাইপের মানুষের পাশে দাঁড়াতে চান তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।